দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের ঢাকি সমেত বিসর্জনের পর জাস্টিস মান্থার প্রাথমিকে উনষাট হাজার শিক্ষকের শিকড় সহ উল্টে দেওয়ার ইঙ্গিতে তোলপাড় পড়ে গিয়েছে বাংলা। শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের তৃণমূল কংগ্রেসের ভিতরে ঝাঁকুনি শুরু হয়ে গিয়েছে। কুণাল ঘোষের মতো তৃণমূল কংগ্রেসের নেতারা স্বীকার করেছেন যে কিছু নিয়োগে দুর্নীতি হয়েছে, কিছু বলতে সংখ্যায় কত সেটা প্রকাশ না করলেও দুর্নীতি স্বীকার করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভায় উত্তরবঙ্গে বলেছেন, ভুল হয়েছে জানালে শুধরে নিতাম, ক্ষমা চেয়েছেন সাধারণ মানুষের কাছে। আর আজ কলকাতা হাইকোর্টে শ্রদ্ধেয়া মা দুর্গা জাস্টিস অমৃতা রায়ের এজলাসে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের রিপোর্ট জমা দিতে চলেছে ইডি। আজ অসুর বধের শুভ মাহিক্ষণ জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে। গোটা বাংলা তাকিয়ে রয়েছে অসুর বধের দিকে। আজ হেফাজতে নেওয়ার সরাসরি নির্দেশ দিতে পারেন জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। সুজয় কৃষ্ণ ভদ্রকে কিভাবে সরকারি নেতা মন্ত্রীরা, সরকারি অফিসিয়ালসরা, হসপিটাল, এসএসকেএম কর্তৃপক্ষ বারবার পর্দার আড়ালে লুকিয়ে রাখার চেষ্টা করেছিলেন সেটা বাংলার সকলে জানে। সেই মামলায় আজ অসুর বধের শুভ মাহিক্ষ মহেন্দ্রক্ষণ, শুভ মহেন্দ্রক্ষণে জাস্টিস অমৃতা ম্যাম, বাংলার শ্রদ্ধেয়া দেবী দুর্গা অমৃতা ম্যামের দিকে তাকিয়ে গোটা বাংলা আজ সন্ধ্যের মধ্যেই অসুর বধের প্রবল সম্ভাবনা থাকছে। সারাদিন আমরা আজ হাইকোর্টে থাকছি, নজর থাকছে হাইকোর্টের দিকে। দর্শক, আমাদের সঙ্গে থাকুন আজ সারাদিনের আপডেটের জন্য।